Indian bike driving three D যত কিছু আছে আমরা সবগুলো চকলেট কালারের করে দিছি সম্পূর্ণ বাসাটা। কিভাবে করলাম, কেন করলাম, আজকে ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। সকাল সকাল ফোন চলে আসছে আমার কাছে পুলিশ স্টেশন থেকে যে অনেকগুলো পশু পাখি রেল লাইনে দাঁড়িয়ে আছে, রেলকে আটকে রেখে দেখতে পাচ্ছেন। তার জন্য আমরা চলে যাচ্ছি গাড়িটা করে রেল স্টেশনে। একটা রেল স্টেশনের টানেলের সামনে অনেকগুলো পশু পাখি আছে, তার জন্য আমরা ওগুলাকে মেরে ফেলবো, যেহেতু এগুলা আমাদের রেলওয়ের ক্ষতি করতেছে, তার জন্য ওদেরকে আমরা যে মেরে ফেলবো। দেখতে পাচ্ছেন আমরা গাড়িটা করে চলে যাচ্ছি টানেলের ওইখানে। এই দেখতে পাচ্ছেন টানেলের মুখটা, আমরা টানেলের ওই মুখে চলে যাবো, কারণ কারণ ট্রেনটা ওই পাশে আছে, তার জন্য আমরা ওই পাশে গিয়ে পশু পাখিগুলাকে মেরে রেল লাইনটি পরিষ্কার করে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন আমরা সামনের দিকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে তো অনেক পশু পাখি আছে। দেখতে পাচ্ছেন সামনের দিকে হাতি এবং গরু অনেক কিছু পশু পাখি আছে এখানে। দেখতে পাচ্ছেন আমাদেরকে মেরে ফেলতে হবে। আমার কাছে যেহেতু এক্সট্রা বন্দুক আছে, তার জন্য আমরা সবাইকে মেরে ফেলতেছি। দেখতে পাচ্ছেন এইখানে অনেকগুলো পশু পাখি আছে, আমার উপর তাড়া করতেছে, আমরা সবাইকে মেরে ফেলতেছি। দেখতে পাচ্ছেন এই যে আমার উপর তাড়া করতেছে একটা ভয়ঙ্কর ষাঁড়। দেখতে পাচ্ছেন ষাঁড়টিকে আমরা মেরে ফেলতেছি। এই যে আমরা আস্তে আস্তে সবাইকে মেরে ফেলবো। দেখতে পাচ্ছেন এখানে আরও আমার উপর তাড়া করতেছে, আমরা সবাইকে মেরে ফেলবো। এই যে আস্তে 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 আসুক, আমরা সবাইকে মেরে ফেলবো, কারণ আমাদের হাতে একটা ভয়ঙ্কর বন্দুক আছে, এই বন্দুকটা দিয়ে সবাইকে মেরে ফেলবো। দেখতে পাচ্ছেন হাতিটাকে মারা শেষ, আর মনে আছে কিনা আমি বুঝতে পারছি না, আর নাই। আমাদেরকে ট্রেনটিকে নিয়ে আসতে হবে এখন। সামনের দিকে একটা দেখা যাচ্ছে, যাকে এটা রেল লাইনের বাইরে আছে, ওইগুলো থাক। আমরা এখন ট্রেনটাকে অনেক নিরাপত্তে এখন রেল স্টেশনে পৌঁছাতে পারছি। এ আবার আমার সাথে চলে আসে ছোট ফ্র্যাঙ্কলিন। ছোট ফ্র্যাঙ্কলিনকে আমরা নিয়ে চলে যাবো এক জায়গায়। দেখতে পাচ্ছেন চকলেট স্টোরে আমরা চলে যাবো ফ্ল্যাং ছোট ফ্র্যাঙ্কলিনকে নিয়ে আমরা। দেখতে পাচ্ছেন তার জন্য আমরা গাড়িটা করে নিয়ে চলে যাচ্ছি চকলেট স্টোরেতে। দেখতে পাচ্ছেন আমরা গাড়িটা করে নিয়ে চলে যাবো ফ্র্যাঙ্কলিনকে নিয়ে। দেখতে পাচ্ছেন আমরা পৌঁছে গেছি এই যে চকলেট স্টোরিতে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের চকলেট নিয়ে নিতে হবে। এই যে ছোট ফ্র্যাঙ্কলিন চলে আসছে এখানে, এখান থেকে আমরা আবারও গাড়ি করে চলে যাবো। দেখতে পাচ্ছেন এখানে আমরা সমুদ্র এখানে চলে আসছি। এখানে একটা ভয়ঙ্কর দৃশ্য দেখতে পেলাম আমরা। দেখতে পাচ্ছেন সমুদ্রে এখানে একটা বড় দ্বীপ আছে, এখানে দ্বীপটি অনেক চকলেট আছে, চকলেট দেখতে পাচ্ছেন। চকলেট এখানে থাকার পরে দেখতে পাচ্ছেন চারপাশে আর পানি, আর এখানে চকলেটের একদম বন্যা দেখতে পাচ্ছেন। পাহাড় যত রকমের চকলেট আছে সবগুলো এখানে আছে, দেখতে পাচ্ছেন। এই যে আমরা এখান থেকে আবার চলে আসলাম, এখান থেকে আমাদের বাসার দিকে চলে যেতে হবে। দেখতে পাচ্ছেন এই যে আমরা এখান থেকে আবার ছোট ফ্রেন্ডকে নিয়ে চলে আসলাম। এই যে আমাদের বাসার সামনে, এখানে বাসার সামনে একে নিয়ে চলে আসলাম। এখন আমাদের ঘরের ভিতরে ঢুকতে হবে। এখানেও আমাদের চকলেটের ফ্যাক্টরি আছে, দেখতে পাচ্ছেন। এখানে ভিতরে ফ্যাক্টরিটার ভিতরে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আকাশ থেকে কীভাবে চকলেট পড়তেছে। এই যে আর এখানে অনেকগুলো চকলেটের বন্দুক এবং কেক এবং অনেক পশু পাখি বানানো আছে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন বিভিন্ন চকলেটের অনেক কিছু তৈরি করা আছে। দেখতে পাচ্ছেন আমরা সামনের দিকে আপনাদেরকে এগিয়ে গিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু আছে। আমরা দেখতে পাচ্ছেন সামনের দিকে এগিয়ে যাই। দেখতে পাচ্ছেন এখানে একটা কেকও তৈরি করা আছে। দেখতে পাচ্ছেন সামনের দিকে এই যে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আপনাদেরকে পুরো দৃশ্যটি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে চারদিকে চকলেট আর চকলেট দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সামনের দিকে একটা চকলেট এবং একটা মূর্তিও তৈরি করা আছে। দেখতে পাচ্ছেন আমরা সামনের দিকে চলে যাই। দেখতে পাচ্ছেন কত চকলেট। এই যে সামনের দিকে উপরে আবার উপরে থেকে বৃষ্টি হচ্ছে চকলেটে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা আবারও চলে যাব এখান থেকে বাইরে। দেখতে পাচ্ছেন ছোট ফ্লেঙ্গি নিয়ে আমরা চলে যাচ্ছি আবারও আমাদের একটা মিশন কমপ্লিট করার জন্য। দেখতে পাচ্ছেন আমরা গাড়ি করে চলে যাবো এখনই। এই যে ফ্লেঙ্গিনও চলে যাচ্ছে গাড়ি থেকে। দেখতে পাচ্ছেন গাড়ি ওইদিকে চলে যাচ্ছে। আমরা অনেক রাত হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা বাসা থেকে বাইরে চলে আসি। এই যে দেখতে পাচ্ছেন আজকে আবহাওয়াটা কেমন লাগতেছে। দেখতে পাচ্ছেন অনেকটা মেঘ আচ্ছন্ন। দেখতে পাচ্ছেন এই যে যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, আমরা বাসার বাইরে আছি, তার জন্য দেখতে পাচ্ছেন আবহাওয়াটা কেমন লাগতেছে। সচরাচর আমরা রাতের বেলা বাইরে হই না, তবুও আমরা এখন বাইরে চলে আসি। এই যে গাড়িটা করে আমরা নিয়ে চলে যাবো। দেখতে পাচ্ছেন একটা গাড়ি আমরা কিডন্যাপ করে নিয়ে নিছি। ওর গাড়িটা আমরা কিডন্যাপ করে নিয়ে নিছি, গাড়ি ওকে আমরা ফেলে দিছি। দেখতে পাচ্ছেন শুধু গাড়িটা নিয়ে চলে আসি। দিয়ে আমরা একটা গাড়িটা করে নিয়ে চলে যাবো এক জায়গায়। দেখতে পাচ্ছেন আমরা গাড়িটা নিয়ে চলে যাচ্ছি সামনের দিকে। সামনের দিকে আমাদের একটা গেম কমপ্লিট করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি সামনের দিকে। এই যে আমাদের একটা গাড়ি নিয়ে নিতে হবে, যেহেতু আমরা এখান থেকে সমুদ্রের দিকে চলে আসছি, আমাদের একটা গাড়ি নিয়ে নিতে হবে। একটা রাত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আবহাওয়াটা একটু এখন ভালো হচ্ছে। এখান থেকে এই যে একটা গাড়ি আছে, এই গাড়িটা নিয়ে আমরা চলে যাবো। এই গাড়িটাকেও আমরা কিডন্যাপ করে নিয়ে চলে যাবো। দেখতে পাচ্ছেন এই গাড়িটাকে আমরা অনেকটা আটকাইছি। দেখতে পাচ্ছেন একে আটকে রেখে আমরা গাড়িটা নিয়ে চলে যাবো। দেখতে পাচ্ছেন এই গাড়িটা নিয়ে আমরা চলে যাবো ওকে রেখে। দেখতে পাচ্ছেন আমরা গাড়িটা নিয়ে চলে যাচ্ছি সামনের দিকে। এই যে সামনের দিকে যাওয়ার পর আমরা একটা গাড়ি পরিবর্তন করে ফেলবো। সামনের দিকে একটা গাড়ি পেলে আমাদের একটা সামনে একটা গাড়ি আছে, ওই গাড়িটা নিয়ে আমরা চলে যাবো বাস স্টেশনে। যেখানে বাস আছে সেখানে আমরা চলে যাবো। দেখতে পাচ্ছেন আমরা কিছুক্ষণের মধ্যে গাড়িটা পরিবর্তন করে ফেলবো। আমরা একটা ভালো মাইক্রো গাড়ি নিয়ে চলে যাব বাস স্ট্যান্ডের দিকে। বাস স্টেশনের ওইদিকে নিয়ে চলে যাবো। দেখতে পাচ্ছেন আমরা গাড়িটা এর সাইডের দিকে নিয়ে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই গাড়িটাকে আমরা নিয়ে চলে যাবো এখন বাস স্টেশনের ওইদিকে। দেখতে পাচ্ছেন আমরা কোনাকোনি রওনা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো বাস স্টেশনে। এই যে আমরা বাস স্টেশনে চলে আসছি। এই যে অনেকগুলো বাস এখানে আছে, চারটা চার রকমের বাস দেখতে পাচ্ছেন, লাল, সবুজ, হলুদ এবং বেগুনি। দেখতে পাচ্ছেন চারটা চার রকমের বাস এখানে দাঁড়ানো আছে। তার মধ্যে আমাদের একটা বাস নিয়ে নিতে হবে। যাও, এই যে চারটা বাস, তার মধ্যে তিনটা বাস আগে চলে যাক। দেখতে পাচ্ছেন একটা বাস রওনা দিয়ে দিছে। যখন যাওয়া শেষ হবে তখন আমরা শেষে বাসটি আমরা নিয়ে নেব। দেখতে পাচ্ছেন শুধুমাত্র একটা বাস আছে। এই বাসটি আমাদের কিনে নিয়ে নিতে হবে। বাস ড্রাইভারকে আমাদেরকে কিছু টাকা দিয়ে কিডন্যাপ করে নিয়ে নিতে হবে এই বাসটিকে। দেখতে পাচ্ছেন এই বাসের ড্রাইভারটা এখানে আছে। এই বাসের ড্রাইভারকে আমাদেরকে কিছু বলে ওকে টাকা দিয়ে আমরা বাসের বাসটাকে নিয়ে নিব। দেখতে পাচ্ছেন ও দিতে চাচ্ছে না, আমরা ওকে একটা জুস খাওয়াইছি। দেখতে পাচ্ছেন ওকে জুস দিয়ে দিছি, ও জুস খাচ্ছে। ওর জুসের ভিতরে আমরা কিছু একটা মিশিয়ে দিছি, যা ওর ও আমাদেরকে দেয় কিনা আমরা দেখবো এখন। দেখতে পাচ্ছেন ও তো দৌড়ে চলে গেছে, এখন আমাদের বাসটা নিয়ে চলে যাইতে হবে। দেখতে পাচ্ছেন ও তো চলে গেছে, শুধু আর একটা বাস আছে, লাল বাসটি। এই বাসটিকে নিয়ে আমরা এখনই চলে যাবো। দেখতে পাচ্ছেন আমরা বাসটাকে নিয়ে চলে যাচ্ছি। এই যে আমি আমাদের শহরের ওইদিকে চলে যাচ্ছি বাসটাকে নিয়ে। দেখতে পাচ্ছেন এই যে বাসটাকে নিয়ে আমরা শহরের দিকে চলে যাচ্ছি। এই যে আমরা বাসটা নিয়ে কন্ট্রাকশন কাজের দিকে চলে যাবো। দেখতে পাচ্ছেন কন্ট্রাকশন কাজ তো আমাদের এখন কিছু বন্ধ, তার জন্য আমরা চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আবহাওয়াটা আজকে কত সুন্দর লাগতেছে। যাক বাসটা নিয়ে চলে যাই। এই যে সামনের দিকে আমাদের শর্টকাট রাস্তা নিয়ে নিতে হবে। এই যে আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের বাসার এলাকা চলে আসতেছি। দেখতে পাচ্ছেন আমরা বাসটাকে নিয়ে চলে যাচ্ছি। এখানে আমরা পেয়ে গেছি একটা চকলেটের পাউডার। দেখতে পাচ্ছেন চকলেটের পাউডারটাকে আমরা পানিতে মিশিয়ে দেবো, যেহেতু আমরা এই চকলেটের সবগুলো তৈরি করে ফেলছি। এই যে আমরা পানিতে মিশিয়ে দিচ্ছি সবগুলা চকলেটের পাউডার। দেখতে পাচ্ছেন আমরা পানিতে মিশিয়ে দিচ্ছি। আমাদের পুকুরের সামনে একটা পুকুর আছে, ওই পুকুরে মিশিয়ে দিচ্ছি সবগুলা পাউডার। দেখতে পাচ্ছেন আর আমরা যতগুলা গাড়ি কিডন্যাপ করে নিছি ওগুলা গাড়িকে আমরা এখানে রেখে দিয়ে আমরা সবগুলো গাড়িকে রং করে ফেলবো, চকলেটে তৈরি করে ফেলবো। আপনাদের ইন্ট্রোতে দেখাইছিলাম যে সবগুলা গাড়ি চকলেট করে ফেলছি। এই যে সবগুলো গাড়িকে আমরা চকলেট করে ফেলবো। দেখতে পাচ্ছেন আমরা এখানে নিয়ে চলে আসি। দেখতে পাচ্ছেন সবগুলা কিডন্যাপ করা গাড়ি আমরা এখানে দিয়ে দিছি। আমরা সবগুলো গাড়িকে রং করে ফেলবো চকলেটে। দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে চকলেটের রং করা হওয়ার পর আমরা দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো চকলেট গাড়ি আমরা বাসায় নিয়ে চলে আসি। কিছুক্ষণের মধ্যে দেখতে পাচ্ছেন এই যে আমরা চকলেটের বাসা করার পর আমরা সম্পূর্ণ কেমন লাগতেছে দেখতে পাচ্ছেন আমাদের বাসাটা। এখন আমরা আমাদের বাসা ভেতরের দিকে চলে যাবো। দেখতে পাচ্ছেন আমাদের বাসা, বাসাটা বাদ দিয়ে আমরা সব কিছু চকলেট করার পর দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে সবগুলো এক কালারের। আর ট্যানটা আমরা রং করে দিছি চকলেটের। তো এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। দেখাবে এমন কোনো ইন্টারেস্টিং করে। তখন তো ভালো থাকুন, সুস্থ থাকুন।